আমরা কেমন দেখবো আপনার গ্রামে খেলা করবেন না এরকম বাইরেই হবে?
গ্রামে খেলা করার চেষ্টা করছি, যে আমাদের বাবুরা সব কমিটি আছে, সবাই উদ্যোগ নিয়েছে যে গ্রামে খেলা করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা তো পুরুলিয়া আসছি, তাহলে আমাদের বাঁকুড়া খেলাটা শুরু করতে হবে।
হ্যাঁ। নমস্কার, এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আপনার বাঁকুড়া থেকে আগত হয়েছে গৌরাঙ্গ মাহাতো মহাশয়ের কাড়া। তো ওনার কাড়া এখানে কীরকম রেজাল্ট করেছে, কতক্ষণ খেলা দেখেছে, তার বিস্তারিত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তা আপনারা ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই সুনামধন্য কাড়া রসিকের কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো বলুন আজকে আপনার কাড়া কিরকম খেলা দেখালো?
কাড়া খেলা ভালো দেখাচ্ছে।
আচ্ছা, মনের মতন হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দুর্দান্ত দুর্দান্ত লড়াই হয়েছে।
মনের মতো আগড়া সেরা খেলা।
দুর্দান্ত বাবু কি, কারণ অনেক জায়গায় আপনি হ্যারাসমেন্ট হয়েছিলেন, হয়তো কাড়া লাগে না আর করে মন মেজাজ একটু ইয়া হয়েছিল।
হ্যাঁ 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 না, এটা দেখুন, প্রত্যেকটা জিনিসেরই একটা শিক্ষা দীক্ষার ব্যাপার থাকে তো।
অবশ্যই,
তাহলে কাড়া লড়াইয়ের জগতে আমি তো নতুন এসেছি, তাহলে সেই সময় অতটা আমার অভিজ্ঞতা থাকে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
মানে কাড়া তো লড়বে বলে, তখন কাড়া কিনে নিয়ে লড়াই করতে নিয়ে চলে গেছি, এরকম ব্যাপারটা হয়েছে।
অবশ্যই।
তাহলে কাড়া তৈরির উপরে নির্ভরশীল তো।
মানে মানে শখটাই তখন বড় হয়েছিল।
হ্যাঁ, বড় হয়েছিল। তাহলে এখন অনেক কিছু শিখতে পারি আমরা, মানে শিক্ষার হচ্ছে কোনো দিক থেকে মানে শেষ নেই, মানে কাড়া লড়াইটাও শিক্ষা আছে।
শেষ না সত্যিকারের সকলের যেটা কাজটা করবে শিক্ষা দরকার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এবারে মোটামুটি টুকটাক হয়তো সেরকমভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে, যার কারণে হয়তো লড়াইটা ভালো দেখাচ্ছে এবারে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার কাড়া আজকে কতক্ষণ খেলা দেখাচ্ছে?
হ্যাঁ, ওটা ঠিক আমি বলতে পারছি না, তবে কীরকম হবে লড়াই,
তা মোটামুটি
সতেরো আঠারো।
ওই সতেরো আঠারো মিনিট বলছি আর কি।
সতেরো আঠারো মিনিটের মতো। আচ্ছা, তো আপনার একটু পুরো ঠিকানাটা বলুন একটু, আপনার নাম ঠিকানাটা।
আমার নাম হচ্ছে যে গৌরাঙ্গ মাহাতো, গ্রাম কামারডিয়া, থানা রায়পুর, জেলা বাঁকুড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই যে আপনার এই কাড়াটা কবার খেলা হলো আপনার হাতে?
এটা হচ্ছে বাইরে খেলা হলো তিনবার।
তিনবার।
হুম, আর গ্রামে টেস্টিং হয়েছিল দুবার।
আচ্ছা আচ্ছা, তো আপনার তার ফলাফল কি হয়েছে?
ফলাফল প্রথম যখন কাড়াটা নিয়ে আসি চিপিং একবার হার মানিয়েছিল, তারপরে আর হার নেই, জয় আছে।
হ্যাঁ, জয় আছে। আপনার গোলকিটিতেও জয় আছে, আবার এই এখানেও জয় আছে।
হুম হুম, এখানেও জয় হলো, গ্রামেও জয়, দুবার জয় আছে।
আর গ্রামের দুটো দুবার জয় আছে। বাহ, টেস্টিং হচ্ছে আইবাও।
গ্রামে এমনি টেস্টিং আর কি, বাইরে কাড়া আনি করে বাইরে দু এক হাজার টাকা দিয়ে আনি করে কাড়া মাঠে টেস্টিং করা হয়েছিল আর কি।
হ্যাঁ, আচ্ছা, তাতে জয়ী আছে। তো এর পরবর্তী আমরা কেমন দেখবো আপনার গ্রামে খেলা করবেন না এরকম বাইরেই হবে?
হ্যাঁ, জয় আছে। গ্রামে খেলা করার চেষ্টা করছি, যে আমাদের বাবুরা সব কমিটি আছে, সবাই উদ্যোগ নিয়েছে যে গ্রামে খেলা করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা তো পুরুলিয়া আসছি, তাহলে আমাদের বাঁকুড়া খেলাটা শুরু করতে হবে, এরকম একটা চিন্তা চিন্তা চিন্তাধারা নেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো তখন আপনার মোটামুটি কত থাকবে প্রাইস এটাতে?
প্রাইসটা এখন ঠিক বলতে পারছি না, আমরা আলোচনা করে বলবো।
আলোচনা করবো।
প্রাইস থাকলে ভালোই থাকবে, খারাপ থাকবে না।
আচ্ছা, তখন পুরুলিয়ার কাড়াকে চিনবেন না, জড় দিবেন না?
একদম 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 পুরুলিয়া, পুরুলিয়া ঝাড়খণ্ড যেখান থেকে আসবে, যেখান থেকে আসবে আমার কাড়ার, হ্যাঁ একদম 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 কোনো ব্যাপার নাই, একদম আমার কাড়ার সম লেভেলে জোড়াই হয়।
হ্যাঁ, না ধরুন আপনাকে ধরুন পুরুলিয়া থেকে কত সমাদর, আপনি তো বুঝতেই পারছেন যে আপ্যায়নটা কিরকম পান, তো সেরকম মানে
আমার কাড়া তখন বয়স কম, এখন এই হালি হচ্ছে, দাঁত ভেঙে বেরিয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সম লেভেল জোড়া হবে, আপনার আপ্যায়নের কোন ত্রুটি থাকবে না।
আচ্ছা, যাই হোক মানে জোড়া পাওয়া হবে কি তখন?
হুম, আমি যা আপ্যায়ন পাচ্ছি তার থেকে আমি সবসময় বেশি করার চেষ্টা করব।
আচ্ছা, খুব ভালো। তো আপনার বর্তমানে এখন কটা কাড়া আছে?
বর্তমানে আমার আছে এখন তিনটা, হুম, চারটে ছিল, একটা বিরাট মানুষ মারছিল, ওটা বিক্রি করে দিলাম।
তিনটা কাড়া। তো আচ্ছা আচ্ছা, তো তিনটা কাড়া যেটা আছে এগুলো সব লড়াই লাগার জন্য না আপনার ওগুলা চাষের জন্য?
মানে না, দুটো লড়াই চাষের জন্য আমার একটাও নেই।
চাষের জন্য একটা নয়, তো এতে তিনটা ট্যাকেল করতে পারেন?
না, লড়াই লাগে না। তাহলে আর কী করবো, লোকজন আছে, এই যে আমার সবাই সহযোগিতা করে, এই আমার পার্টনার আছে, সবসময় রাত দিন থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
না, হ্যাঁ, আমি তো সেই বুং বাং ঘুরে উলচা দিয়ে দিই সেদিকে আর কি।
আচ্ছা, খোলা খোসা করতে অসুবিধা হয় না পুচকে যায়? আচ্ছা আচ্ছা
সবারই সমর্থন আছে, গ্রামেরও সমর্থন আছে।
আচ্ছা, সেদিক থেকে আপনার
খোলা খোসা হলো গ্রামের ছেলেরা দিয়ে, এবং যেখানে বাঞ্চাস কোনো কোনো পালান যায় তো ছুটাছুটি করে সবাই, মানে প্রত্যেকজনে আমাদের গ্রামের যারা যারা আছে সবাই সহযোগিতা, এবং আমাদের পাশাপাশি এলাকারও সহযোগিতা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সহযোগিতা। আচ্ছা, তো আপনার ওই দুটি যে কাড়া আছে ওই দুটি কাড়া খেলেছেন খুব?
হুম, হুম, ওই দুটো কাড়া একটা জোড়া হয়েছে এখানে কাশি সিজারি সিজারি সিজারিতে সিজারিতে প্রদীপ মাহাতোর সাথে তিন নাম্বার সাথে,
সিজারিতে। আচ্ছা, ক নম্বর কাড়া? তিন নম্বরের সাথে। প্রাইস কত আছে ওটা?
ওটা প্রায় দশ হাজার টাকা আছে মনে হয়।
দশ হাজার টাকা। আর এখানে আপনার এই কাড়াটা কত ছিল?
এটা একুশ হাজার টাকা ছিল।
একুশ হাজার টাকা। তাহলে একুশ হাজার প্রাইস তো আপনি রাখলেন কি?
হুম হুম হুম।
আচ্ছা, কাড়াটা কবে আনেছিলেন এখানকার?
কাড়াটা কালকের দিনটা ছিল, মানে পরশু রাতে আনছিল।
পরশু রাতে আনেছিলেন।
হুম হুম
আচ্ছা, বৃহস্পতিবার। আচ্ছা, যাই হোক, তো এখন আপনার রেজাল্ট হয়ে কিরকম লাগছে?
রেজাল্ট ঠিকই আছে, ভালো লাগছে আর কি।
ভালো লাগছে। তো এখানে আপনার গ্রামবাসী কারা বেশি সহযোগিতা করে? ইনারা নাকি?
এই যে আমার বাবু এই আছে, এই যতগুলো আছে আর কি, এখানে আমার গ্রাম কুটুম আত্মীয় আছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নমস্কার।
এই যে এই আছে, তারপরে আমাদের এই ভাইটা আছে।
নমস্কার।
আচ্ছা, তো আজকে জয়ী হয়ে কিরকম লাগছে বলুন?
আমার জয়ের পর ভালোই লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ,
না তো আমরা দেখেছিলাম যেটা আপনার অত দূর থেকে এসেছিলেন, আসার পর সোনাডুঙ্গরি আসরে আপনাদের যখন কাড়া পালান যায় তখন সবার একটা কেমন কেমন লাগতেছিল আর কি, হয়তো আপনাদেরও দেখতেছিলাম।
আমার তো ভালো লাগছিল না যে কি করবো, অত দূর থেকে আসছে, আমারও ভাবনা চিন্তা ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখন হুম,
হ্যাঁ, তো আমি জেজ করে এসেছি, মানে আমার কাড়া হট করে হারবি না।
আচ্ছা আচ্ছা, এখন যাই হোক মানে জয়ী হয়ে ভালো লাগছে কি?
হুম হুম।
তো আপনার এই যে গৌরাঙ্গ মাহাতো মহাশয়ের যে কাড়া আছে, তো বাকি কাড়াগুলো এরকম আছে নয় আপনার এটাই বেশি তৈরি আছে?
না, আরও আছে, আরেকটা আছে, এইটাও আছে ফার্স্ট, আরেকটা সেকেন্ড আছে, আরও একটা ছোটো আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার মানে খোলা খোসাটা কে আপনারাই করেন না?
হ্যাঁ, আমি আমিই করি
আপনি করেন। আর গৌরাঙ্গ মাহাতো মহাশয়ের আপনি কে?
ওটা। এক দায়িত্বে আমার কি বলবো, একটা ভাইও হয় এবং একটা আত্মীয়ের মধ্যে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমরা আর ভিডিওটা দীর্ঘায়িত না করে আপনারা সতেরো আঠারো মিনিট খেলার পর গৌরাঙ্গ মাহাতো মহাশয় অর্থাৎ মাস্টার মশাইয়ের কাড়া বাঁকুড়া থেকে যেটা আগত হয়েছিল পিচাশি আসরে, তো সেই কাড়া এখন বর্তমানে কেমন আছে সেটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। নমস্কার, ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন।